মেষ রাশির আপনারা যারা রয়েছেন, এই ভিডিও আপনাদের জন্য। কারণ 29 মার্চ 2025 সাল শনি গ্রহ ঘর পরিবর্তন করবে, আপনার রাশি থেকে দ্বাদশ স্থানে প্রবেশ করবে এবং দীর্ঘমেয়াদী অবস্থান করে থাকবে 2.5 বৎসর, যার ফলে আপনারা শনির সাড়ে সাতির প্রথম পর্যায়ে পড়ছেন। পেশাগত ক্ষেত্রে অতিরিক্ত চাপ বা গোপন শত্রুর সম্মুখীন আপনারা হতে পারেন। আর্থিক খরচ একটু বৃদ্ধি পেতে পারে, বিশেষত শরীর স্বাস্থ্যের সমস্যায় যারা রয়েছেন। একটি ক্ষেত্রে আপনি ট্রিটমেন্ট নিচ্ছেন, মনের মধ্যে বারংবার মনে হবে অন্য ক্ষেত্রে বা ট্রিটমেন্ট নেওয়া যাক, অর্থাৎ বারংবার পরিবর্তন করতে দেখা যাবে। ছোটোখাটো সমস্যা হলে সেই সমস্যা নিয়ে অতিরিক্ত চিন্তা করবেন। বিদেশ ক্ষেত্রে বা বিদেশ বিষয়ে কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। যারা বিদেশে কাজে যাবেন, কর্মের জন্য যাবেন, যে কাজ করবেন মানসিকভাবে আপনি প্রিপারেশান নিয়ে নেবেন সেখানে কী কাজ করতে হবে, তা না হলে অতিরিক্ত আর্থিক যাওয়া আসার ব্যয়টা কিন্তু আপনাকে বহন করতে হবে। শনি গ্রহ দীর্ঘমেয়াদী অবস্থান করে থাকবে আপনার দ্বাদশ স্থানে। তবে শনি গ্রহ কিন্তু আপনাকে কিছু কিছু শেখাবে, তাই অনর্থক উদ্বেগ ছেড়ে দিন, দিয়ে আত্মবিশ্বাস বাড়িয়ে তুলুন। আপনাদের আত্মবিশ্বাস বাড়াতে হবে অহেতুক দুশ্চিন্তা না করে, তাহলে কিন্তু আপনারা বেটার ফল পাবেন। কারণ এই দ্বাদশ স্থানে দীর্ঘমেয়াদী অবস্থান করে থাকবে। মনে রাখবেন, শনির পরীক্ষার সাফল্যের কিন্তু পথ দেখায়। তাই এই যে 2.5 বছরকাল অবস্থান করে থাকবে, বিশেষত এই 2025 সালে অন্যান্য গ্রহের যে অবস্থান থাকছে, শেষের দিকটা কিন্তু বেটার ফল পাবেন। তাই আধ্যাত্মিকতা ও আত্মবিশ্বাস এগুলো কিন্তু বাড়ালে শনি গ্রহ হতে পারে আপনার কাছে গুপ্ত সম্পদ। তাই মেষ রাশি যারা রয়েছেন, অহেতুক মনের মধ্যে টেনশান রাখবেন না, আত্মবিশ্বাস বাড়িয়ে তুলুন। আপনার মেষ রাশি হতে পারে, অন্য লগ্ন হতে পারে, সেই অনুসারে ফলের তারতম্য অবশ্যই আপনারা পাবেন। তবে দীর্ঘমেয়াদী অবস্থান করে থাকবে। প্রত্যেকটা মাসে কোন বিষয়ে আপনাকে একটু সতর্কতা থাকতে হবে, তার জন্য অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব শেয়ার করে পাশে থাকবেন। মূলত এই যে 2.5 বছর কাল অবস্থান করে থাকবে, আপনারা যে সমস্ত ক্ষেত্রে দীর্ঘমেয়াদী কিছু পরিকল্পনা নিয়ে চলছেন, সেই পরিকল্পনার কিছু পরিবর্তন আপনাকে আনতে হবে। অর্থাৎ যে পরিকল্পনা নিয়ে চলছেন সেই পরিকল্পনার অন্য দ্বিতীয় ভাবনা চিন্তা আপনাদের অবশ্যই রাখতে হবে। যে কোনো বিষয়ে আর্থিক মূল্যায়ন করবেন না, সম্পর্ক একটি যথেষ্ট বড়, তাই যে কোনো বিষয়ে আর্থিক দিয়ে দিকটা দেখবেন না বা আর্থিক দিয়ে মূল্যায়ন করবেন না। সমস্ত কিছু ক্ষেত্রেই যদি আর্থিকটা সব হতো, তাহলে অবশ্যই আর সম্পর্ক বলে কিছুই থাকতো না। নিজের কর্মক্ষেত্রের মধ্যে আস্থা বাড়িয়ে তুলতে হবে।
হয়তো কর্মের মধ্যে নেগেটিভ ভাবটা চিন্তা আনবেন না। আপনার মধ্যে কিছু না কিছু গুণ অবশ্যই আছে, আপনি একটি কর্মের মধ্যে অবশ্যই পারদর্শী। তাই সেই পারদর্শী যেটা বিষয়ে আপনি রয়েছেন সেই বিষয়ে আত্মবিশ্বাস বাড়িয়ে তুলুন। পারিবারিক ক্ষেত্রে কোনো রকম সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে একটু ভাবনা চিন্তা রাখুন। আপনার মা থাকলে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু অবগত থাকবেন। হয়তো গুরুজনের সঙ্গে তর্ক বিতর্কে যাবেন না। মনের মধ্যে আত্মবিশ্বাস বাড়িয়ে তুলুন, তবে বাস্তব মাটিতে দাঁড়িয়ে আত্মবিশ্বাস বাড়িয়ে তুলুন। যেটি হওয়ার নয় সেই বিষয়ে আত্মবিশ্বাস মনের মধ্যে আনবেন না। সেই বিষয়ে এনার্জিটা নিতে পারেন, সেই বিষয়ে কর্মদক্ষতা নিতে পারেন, তারপরেই আত্মবিশ্বাস রাখবেন, বাস্তব মাটিতে দাঁড়িয়ে রাখবেন। যারা ঋণ নিতে চাইছেন অবশ্যই প্রপার ক্ষেত্রে সেই ঋণটাকে ব্যয় করার চেষ্টা রাখবেন। স্বামী স্ত্রীর মধ্যে কোনো রকম সমস্যা হলে সেটি ছোটোখাটো করে মিটিয়ে নেবার চেষ্টা রাখবেন। মেনে নেবেন আপনার ভুল। এক পক্ষ যদি সেখানে একটু নীরবতা পালন করে, যে কোনো সমস্যার সমাধান হয়ে যায়। বিবাহিত জীবনে কিছু আর্থিক ব্যয় অবশ্যই হবে। হঠাৎ করে কোনো রকম আপনাদের জীবনে ঘটনা ঘটলে সেটা নিয়ে বেশি সিন ক্রিয়েট করবেন না বা উৎসাহিত হবেন না। পরবর্তী সময় আরও ভালো কিছু আপনার জন্য আসতে পারে, বা পরের ক্ষেত্রে আরও কঠিন পরিস্থিতি আপনার সামনে সম্মুখ হতে পারে, তার জন্য প্রিপারেশন নিয়ে থাকতেই হবে। অবশ্যই যারা আপনারা ভাগ্যের উপরে অনেক কিছু ছেড়ে দিয়েছেন, ভাগ্যকে বিশ্বাস করেন, তাই এই 2025 সালে এই যে শনি গ্রহ ঘর পরিবর্তন করছে, আপনার লগ্নভেদে ফলের তারতম্য অবশ্যই হবে। কিছু কিছু ক্ষেত্রে সেখানে বৃহস্পতি গ্রহের যথেষ্ট সাপোর্ট আপনারা পাবেন। শনি গ্রহ দ্বাদশ স্থানে প্রবেশ করছে শনির সাথে সাথে, কিন্তু অন্যান্য গ্রহ যথেষ্ট এখানে ফ্যাক্টর হিসাবে কাজ করবে। কোন মাসে কোন গ্রহ পজিটিভ এনার্জি দিচ্ছে সেটা অবশ্যই প্রত্যেকটা মাসে গোচরে জানতে পারা যাবে। তবে আপনাদের মধ্যে এই যে সময়কাল শনি গ্রহ এখানে অবস্থান করে থাকবে, বহুমুখী কর্মের কিন্তু সুযোগ আসবে। তবে সেই কর্মটা সঠিক ক্ষেত্রে আপনাকে অগ্রগতি রাখতে হবে, বা যে কর্ম করছেন সেই কর্মের মধ্যে যথেষ্ট আপনাকে এনার্জি রাখতে হবে, সেই কর্মের নতুন দিগন্ত আপনাকে খুলতে হবে, তাহলে আরও নতুন নতুন পথ আপনারা পাবেন। কারণ শনি হলো কর্মফলদাতাকারক গ্রহ। যে ব্যক্তির মধ্যে কর্মকাণ্ড থাকে, অর্থাৎ শনি গ্রহ আমাদের কর্ম করায় এবং দেরিতে ফল দেয়, যার ফলে আমরা প্রত্যেকেই কর্ম না করে, বেশি সেখানে পরিশ্রম না করে ভালো ফল পাবো এরকম মানসিকতা নিয়ে যারা চলছেন, চিন্তাভাবনার পরিবর্তন অবশ্যই আনুন।
যোগাযোগ বৃদ্ধি আপনাদের হবে, তবে সেই যোগাযোগটা সঠিক ক্ষেত্রে আপনাকে কাজে লাগাতে হবে। তবে শনিগ্রহ এই যে দ্বাদশ স্থানে প্রবেশ করছে, কিছু আপনারা প্রপার যখন মধ্যম চরণে পড়বেন সেটি অবশ্যই দেরি, তার আগে এই যে আড়াই বছর অবস্থান করে থাকবে, কিছু বিষয় আপনাকে কিন্তু অভিজ্ঞতার মধ্যে নিয়ে আসছে। আপনারা বাস্তব জিনিসটা অনেক কিছু বুঝতে পারবেন। তবে কিছু উপায় আছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। মনে রাখবেন, শনি পরীক্ষার সাফল্যের পথ দেখায়। এই 2025 সালে আড়াই বছর অবস্থান করে থাকবে, কিন্তু 2025 সালে এই যে ঘর পরিবর্তন করছে এবং অন্যান্য গ্রহের যে অবস্থান আছে, আরও আত্মবিশ্বাস কিন্তু আপনাকে বাড়িয়ে তুলতে হবে। বাড়ালে শনি হতে পারে আপনার কাছে গুপ্ত সম্পদ, যেটা পূর্বেই বললাম। তবে কিছু প্রতিকার অবশ্যই আছে। শনিকে সন্তুষ্ট করতে আপনারা শনি গ্রহকে প্রত্যেক দিন অশ্বত্থ গাছের তলায় সরিষার তেলের দ্বীপ আপনারা জ্বালাতে পারেন। এছাড়াও শনির মন্ত্র উচ্চারণ করতে পারেন, ওম শনীশ্বরায় নমঃ, এই মন্ত্র জপ করতে পারেন, ভালো ফল পাবেন। নিজস্ব কুণ্ডলী অনুসারে প্রতিকার অবশ্যই করুন। যদি আপনারা বেশি সমস্যার মধ্যে পড়ছেন তাহলে অবশ্যই আপনারা জন্মকুণ্ডলী বিচার করিয়ে নেবেন, কারণ রাশি হতে পারে মেষ রাশি, অন্য লগ্ন হতে পারে, ফলের ডিফারেন্স ফলাফল অবশ্যই পাবেন। তবে জ্যোতিষশাস্ত্র অনুসারে এই যে প্রতিকার, গরিব যারা আছে তাদের কিছু বিতরণ করা, কম্বল ইত্যাদি। তবে আধুনিকভাবে মডার্ন astrology হিসাবে যদি আপনি ধরেন তাহলে দ্বাদশ স্থান আমাদের হসপিটালিটি বোঝায়, খরচ বোঝায়। এখানে শনি গ্রহ প্রবেশ করছে, শনি সাড়ে সাতির প্রথম পর্যায়ে পড়ছেন। তাই যারা সত্যিকারের আপনারা একটু এই সমস্ত ক্ষেত্রে দান করেন, তাই যারা মেডিসিন কিনতে পারছে না, এরকম আর্থিক অবস্থা খারাপ, আধুনিক জ্যোতিষ মডার্ন astrology হিসাবে কিছু আপনি ঔষধ কিনে দিতে পারেন। যেহেতু দ্বাদশ স্থান বোঝাচ্ছে, এখানে শনি গ্রহ প্রবেশ করছে, ভালো ফল আপনারা কিন্তু পাবেন। মনের মধ্যে আত্মবিশ্বাস বাড়িয়ে তুলতে হবে। যা কর্ম করছেন সেই কর্মের ডিফারেন্স চিন্তাভাবনা সেটিও অবশ্য রাখতে হবে। নিজের কর্মের মধ্যে ফোকাস অবশ্যই রাখবেন, কারণ সমস্যা কিছু নিয়ে এলেও নতুন কিছু আপনাকে কিন্তু শেখাবে এবং সেই অভিজ্ঞতাটা আপনারা যে পাবেন সেটি দীর্ঘমেয়াদী আপনাদের জীবনে ফলাফল সেটা প্রয়োগ করতে পারবেন। এই হলো শনিগ্রহ দ্বাদশ স্থানে প্রবেশ করার ফলে যে আড়াই বছর সম্ভাব্য ফলাফল আপনারা জানলেন। মাসভিত্তিক রাশিফল অবশ্যই দেখবেন, পুঙ্খানুপুঙ্খ আরও জানতে পারবেন। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।